কি করে কি করতে হবে, সংসার কিভাবে কি করতে হবে, কৃষিকাজ কিভাবে করে আমি কিছুই জানি না। আমার স্বামী ছিল, সে ব্যবসায়িক ছিল, পুকুর নিয়ে প্রায় 7-8টা পুকুর আমরা এগুলার মাছ আবাদ করতো, স্বর্ণকার ছিল। আমি ঘরেই আমি সেই গৃহিণী হিসাবে কাজ করি, ছেলে মেয়েদের পরিচর্যা করি, এই কাজ। তো যখন মারা যান তখন আমি হতাশার মধ্যে পড়ে যাই, কী করব, কীভাবে আমার ছেলে মেয়েদেরকে আমি মানুষ করব। এই চিন্তায় আমি ঘুমাইতে পারছিলাম না। প্রায় 1 বছর আমার চোখে কোনো ঘুম ছিল না যে কিভাবে আমি আগে যাব, কি করব আমি এখন, আমি কিছুই জানি না। এইভাবে করতে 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 মানুষের কাছে যাই, এটা কিভাবে করে, ওটা কিভাবে করে, কেউ হয়তো ভালো পরামর্শ দেয়, কেউ হয়তো টিটকারি করে, হাসে, অনেক কিছুই আমাকে শুনতে হয়েছে। তারপর আমি নিজেই চেষ্টা করলাম যে কাউকে কিছু বলবো না, আমি নিজে লড়তে পারবো না, আমি কি এমন কিছু মেয়ে মানুষ হয়ে যে আমি কিছু পারবো না, সেটা তো হয় না, আমি পিছিয়ে থাকবো না। আমার স্বপ্ন আমার ছেলে মেয়েকে মানুষ করতে হবে, আমার লক্ষ্যের মধ্যে আমাকে পৌঁছাতে হবে। আমি এখন পর্যন্ত সেই লক্ষ্যের মধ্যে পৌঁছার জন্য খুব লড়াই করে যাচ্ছি। আমি নিজে কৃষিকাজে হাত দিলাম। আমার স্বামী সে কলার বাগান করতো, আমিও সেগুলো আর ছাড়লাম না, আমি ওইগুলো নিয়েই আমি প্রতিযোগিতার মধ্যে খালি চলে যাচ্ছি। যখন প্রথম